Welcome friends, exam guider চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের আসন্ন গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে ভারতীয় সংবিধান থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, তো আজকে সেরকমই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করছি। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা আছে যে সংবিধানের নিম্নলিখিত কোন সংশোধনীতে ভারতীয় রাজাদের ব্যক্তিগত ব্যয় নির্বাহ ভাতা ও সুবিধাদি বাতিল করে দেওয়া হয়েছিল? তো এটা সঠিক উত্তর হচ্ছে 26তম সংশোধনী। পরের প্রশ্ন, সংবিধান প্রথমবার সংশোধিত হয়েছিল কত সালে? তো সংবিধান প্রথমবার সংশোধিত হয়েছিল 1951 সালে। নিম্নলিখিত ধারাগুলির মধ্যে কোন ধারাটি 368 নম্বর ধারায় বর্ণিত সংশোধন পদ্ধতির পরিধি থেকে বিশেষভাবে বাদ দেওয়া হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো ডি, অপশন ডি, ধারা 169। পরের প্রশ্ন, 59 সংবিধান সংশোধন আইনটির উদ্দেশ্য ছিল? তো এটার সঠিক উত্তর হচ্ছে অপশন বি, পাঞ্জাবে জরুরি অবস্থা চাপানো। 718 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের 80তম সংশোধনের মাধ্যমে নিম্নের কোন ধারা সংবিধান থেকে বাতিল করা হয়? তো এখানে অপশান দেওয়া আছে ধারা 268, তারপরে দেওয়া আছে 269, ধারা 270 এবং ধারা 272। তো ভারতীয় সংবিধানের 80তম সংশোধনের মাধ্যমে নিম্নের কোন ধারা সংবিধান থেকে বাতিল করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান ডি, 272 ধারা, ধারা 272। 719-এর প্রশ্ন, নিম্নলিখিত কোন কর কেবলমাত্র রাজ্য সরকার ধার্য করে থাকে? তো এটা হবে বিনোদন কর, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। 720 নম্বর প্রশ্ন, কেন্দ্র ও রাজ্যের প্রশাসনিক সম্পর্ক বর্ণিত হয়? তো এটা সঠিক উত্তর হচ্ছে ধারা 256 থেকে 263, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। 721-এর প্রশ্ন, পেশা কর আরোপ করে? এটা হবে রাজ্য সরকার। 722-এর প্রশ্ন, রাষ্ট্রপতি সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়ার কারণে রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করেন?
তো রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করেন, এটা হবে অপশন বি, এমনকি রাজ্যপালের কাছ থেকে কোনো রিপোর্ট প্রাপ্তি ছাড়াই যদি তিনি সন্তুষ্ট হন যে এমন পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে রাজ্য সরকার গঠনতন্ত্র মেনে চলতে পারে না। 723-এর প্রশ্ন, 723 নম্বর প্রশ্ন, জরুরি অবস্থা ঘোষণা সংসদের অনুমোদনের জন্য পেশ করতে হয়। তো 723 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ, এক মাসের মধ্যে। 724 নম্বর প্রশ্ন, সংসদের অনুমোদন পেয়ে জাতীয় জরুরি অবস্থা চলতে পারে, এটা হবে অপশান সি, অনির্দিষ্টকাল। 725 নম্বর প্রশ্ন, জাতীয় জরুরি অবস্থার সময় নিম্নলিখিত কোন পরিবর্তন প্রভাবিত হয় না? তো এটা হবে অপশান ডি, রাষ্ট্রপতি মন্ত্রিপরিষদের পরামর্শের ভিত্তিতে তার নির্দেশিকায় কাজ করতে পারেন। 726 নম্বর প্রশ্ন, কে বলেছেন রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা হলো সংবিধানের সাথে প্রতারণা? এটা হবে option A, K M Nambiar. K M Nambiar, option A হচ্ছে সঠিক উত্তর, অপশান এ। 727 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক জরুরি অবস্থা চলাকালীন রাষ্ট্রপতি নিচের কোনটি করতে পারেন না? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, তিনি ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার স্থগিত রাখতে পারেন। মানে এইটা যে সঠিক উত্তর হবে আর কি, এই ভারতীয় নাগরিকদের যে মৌলিক অধিকার, তো এটা হবে ভুল। ঠিক আছে, এটা হচ্ছে সঠিক উত্তর অপশান বি। তো আজকের মতো এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।